জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি দু হাজার বারো সালের সেপ্টেম্বর মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি রাধাকুণ্ড পুকুরের রহস্য। লিখেছেন ব্রজবালা দেবী, যাকে আমরা পালমা বলে চিনি। বেলা দশটার সময় শ্রী শ্রী ঠাকুর এলেন। আসবার আগে আশ্রমের ঘরে ঘরে বলেছেন, তোরা সব পালদার বাড়ি যা। সকলে বলছেন, রান্না চড়িয়েছি। তা শুনে বলছেন, উনুনে জল ঢেলে দে। সকলে তাই করলেন। রাস্তায় আস্তে আস্তে সব লোকেদের ডেকে ডেকে বলছেন, তোরা সব পালদার বাড়ি যা, যা যা, সব যা। বহু লোক সমাগম হতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর আসা মাত্রই শাঁখ বাজিয়ে উলুধ্বনি করা হলো। সে কি আনন্দ! তারপরেই খাওয়ানোর জন্য এক বাজরা দই এসেছে। তার পালদা একখানা দই নিয়ে শ্রী শ্রী ঠাকুরের চরণে দিয়েছেন। ঠাকুর আর একখানা দই তার পালদার মাথায় দিয়েছেন। আবার তার পালদা দই নিয়ে শ্রী শ্রী ঠাকুরকে স্নান করালেন। আহা, সে কি শুভ্র মূর্তি! মহাদেবের মতো বারান্দায় শুয়ে পড়লেন। আমি তার অঙ্গ থেকে দই মুছে নিয়ে একটি পাত্রে রাখলাম। তখন উঠে পুকুরে স্নান করতে যাবেন, এমন সময় মহারাজ এলেন। মহারাজকেও দই দিয়ে স্নান করানো হলো। তারপর ধোপা মামি এলে পর শ্রী শ্রী ঠাকুর বলছেন, পালদা মামি আমারে আঁতুর ঘরে তেল মাখাইছিল, ওর মাথায় দেন, ওর মাথায় দই দেন। তাই দেওয়া হলো। সুগন্ধ তেলও দেওয়া হলো। তারপর মোহনরূপে হেলে দুলে পুকুরে স্নান করতে যাচ্ছেন। আমার এক হাতে কোচানো কাপড়, চাদর, গামছা, খড়ম, সুগন্ধ তেলের শিশি, ফুলের মালা, আর এক হাতে একটা তামার ছোট ঘটি। তিনি পুকুরে স্নান করতে নামছেন। মনে মনে বলছি, আজ স্নানযাত্রা, সকলে জগন্নাথের মাথায় জল দিচ্ছে। অমনি তিনি বলে উঠলেন, তুই তোর জগন্নাথের মাথায় জল দে। তখন সেই ঘটি করে তিন ঘটি জল তার মাথায় দিয়ে আমার সাধ পূরণ করলাম।
আমার জীবন ধন্য হলো। তারপর পুকুরে নেমে তিনি ডুব দিলেন। দশ পনেরো মিনিট বেমালুম হয়ে রইলেন। আমাদের প্রাণ অস্থির হতে লাগলো। পরে উঠে এলেন। আমি গামছা দিয়ে মাথা মুছলেন, পরে কাপড় দিলাম, তা পরে চাদরটি গলায় দিলেন। ফুলের মালাটি গলায় দিতেই আমার গলায় দিতে এলেন। আমি বললাম, বাবা এখন থাক। তাই শুনলেন। আমি আঁচল দিয়ে চরণ মুছিয়ে দিয়ে খড়ম দিলাম, তা চরণে দিলেন। আমার হাতে সেই তামার ঘটিতে জল। আমি বাঁ হাতে শাঁখ বাজিয়ে ঘটি থেকে জলধারা দিয়ে ও তার পালদা মাথায় ছাতা ধরে শ্রী শ্রী শ্রীবিগ্রহকে ঘরে আনলাম। ওদিকে পুকুরের ধারে অসংখ্য স্ত্রী পুরুষ দাঁড়িয়েছে। শঙ্খধ্বনি উলুধ্বনি হচ্ছে, ছিপ ছিপ করে বৃষ্টি পড়ছে। জগন্নাথের স্নানযাত্রাই বটে। আমরা আনন্দে বিভোর। শ্রীবিগ্রহ নতুন ঘরে নতুন চৌকিতে বিছানায় বসলেন। অসংখ্য লোকে বাড়ি ভর্তি। তাদের জন্য প্রচুর রান্নার ব্যবস্থা হচ্ছে। থালায় করে ছানা, মাখন, আম, আনারস, সন্দেশ, রসগোল্লা নিয়ে যেতেই তিনি আমার হাত থেকে থালাটা নিয়ে সৎসঙ্গী দাদাদের দিতে লাগলেন। সামান্য যা অবশিষ্ট ছিল তাই নিজে গ্রহণ করলেন। আমি বাটি ধরে চন্দন ঘষে আর একখানি রুমাল দিয়ে চরণের ছাপ নেব বলে দাঁড়িয়ে আছি। তাই দেখে তিনি বলছেন, ও কি মা? আমি বলছি, বাবা আমি চরণের ছাপ নেব। তাই শুনে আমার হাত থেকে সেই চন্দন নিয়ে চরণে লেপে রুমাল দিয়ে মুছে আমার হাতে দিলেন। সেই অমূল্য জিনিস এখানে ওখানে যাওয়া আসার সময় আমি অভাগিনী হারিয়েছি। শ্রী শ্রী ঠাকুর তারপর রান্নাঘরে গিয়ে বলছেন, বড় বউ তুমি ঘেমেছ, পুকুরে গা ধুয়ে এসো। বড় মা কোনো কথা বলছেন না। আবার বলছেন, যা রেঁধেছ সব একসঙ্গে করো, আমি ঘি কিনে গামলায় রেখেছি। আমায় ঠাকুর বলছেন, মা তুই ওই ঘি সব ভাতে ঢেলে দে। মহারাজকে বলছেন, ওই বেকুব তুই সব দিয়ে মেখে দলা কর। তার আদেশ মতো সব হাতে হতে লাগলো। ওদিকে উঠানে খুব জোর কীর্তন হচ্ছে। ঠাকুর হঠাৎ তাতে নেমে পড়েই ছুটে দরজা দিয়ে বেরিয়ে ধান খেতে চলে গেলেন।
সেই ক্ষেত বিদ্যুতের আলোর মতো আলোই আলো করে সে কি জ্যোতি বেরোতে লাগলো। তখন তার কোনো জ্ঞান নেই। গোসাই বাবা, মহারাজ, কিশোরী বাবা এরা তিনজন কোলে করে বাড়িতে নিয়ে এসে তাকে বিছানায় শুইয়ে দিলেন। অন্য সময়ে সমাধি অবস্থায় শ্রীমুখ থেকে বাণী বেরোয়, তাই বাণী বেরোবে বলে কাগজ, দোয়াত, কলম সব প্রস্তুত, কিন্তু এবার সেরকম কিছু হলো না। সকলেই কেঁদে কেঁদে উচ্চস্বরে নাম করছেন, আমিও কাঁদছি। দয়াল, এ কি হলো? সে যে কি দৃশ্য! ঘর ভর্তি লোক, কাঁসর ঘণ্টা শাঁখ বাজছে, পঞ্চপ্রদীপে আরতি হচ্ছে। কিশোরী বাবার স্ত্রী চামর ব্যঞ্জন করতেই চৈতন্যময়ের চৈতন্য হলো, পদ্ম আঁখি মেলে উঠলেন। তখন দুঃখের ভার চলে গিয়ে কি আনন্দ, সকলের মুখে হাসি। আমার চোখের জলে মুখে হাসি এলো। আমরা স্বামী স্ত্রীতে অপার আনন্দে ভাসলাম। আমাদের জীবন ধন্য করেছেন। তারপর সকলের খাওয়া, সেই বড় বড় দলা করা ভাত, আম, কাঁঠাল, সন্দেশ, রসগোল্লা, দই সব প্রচুর পরিমাণে শ্রী শ্রী ঠাকুর নিজে হাতে পরিবেশন করলেন। তারপর নিজে সেবা করে সকলকে তৃপ্ত করে আশ্রমে রওনা হলেন। সেই পুণ্য দিন থেকে পুকুরের নাম রাখা হয় রাধাকুণ্ড। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।